সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি ডক্টর ইউনূসের জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ নিয়ে আলোচনা করব। তো এই বিষয়টি আলোচনা করব, অবশ্যই করব। সে এই তার এই ভাষণে অনেক ভুলভাল কথা বলেছে, তো আমি পুরো ভাষণটি আমি প্লে করে শোনাবো না। সে আপনারা লক্ষ্য করে দেখবেন একজন মানুষের কথা এইখানে বলেছে, আপনারা অবশ্যই জানেন তা কার কথা বলেছে, না জানলে আমি বলে দিচ্ছি। সে বলেছে সে নাকি আরেকজন নোবেল বিজয়ী রাষ্ট্রপ্রধানকে দাওয়াত দিয়ে বাংলাদেশের স্বাধীনতা দিবসে দিবস উদযাপন করার জন্য নিয়ে এসেছে। তো উনিও নোবেল বিজয়ী, হ্যাঁ, কিন্তু উনি উনার দেশকে ভেঙ্গে আলাদা একটা রাষ্ট্র বানিয়েছেন পশ্চিমাদের সহায়তায়, ঠিক আছে। তো উনার উনার নাম হচ্ছে হুসে রামোস হুত্তা। আচ্ছা, উনি হচ্ছেন ইস্ট টিমুরের রাষ্ট্রপ্রধান। ইউনূসের মতো উনিও নোবেল পুরস্কার পেয়েছেন। তো পৃথিবীতে যে সমস্ত দেশ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের কাউকে নিয়ে আসেন না ইউনূস, ঠিক আছে। নিয়ে এসেছেন আরেকজন মানুষ, আরেকজন রাষ্ট্রপ্রধান, যিনি তার দেশকে ইন্দোনেশিয়া থেকে বিচ্ছিন্ন করে মার্ক মানে পশ্চিমাদের সহায়তায় আলাদা একটি রাষ্ট্র গঠন করেন, এবং এটির নাম হচ্ছে ইস্ট টিমুর, বুঝতে পারছেন? তো এটি আমি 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 বললাম, বলার খাতিরে আমাকে বলতে হচ্ছে। তো ভারতও তো বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, ভারতও তো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, করেছিল না? করেছিল তো। তো ভারতের যে সমস্ত সেনারা বা যে সমস্ত সৈনিকরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, এদের কেউ কেউ তো এখনো জীবিত আছেন, তাদের কাউকেও তো নিয়ে আসা আসা যেত, নয় কি? ইস্ট টিমুরের একজন রাষ্ট্রপ্রধানকে নিয়ে আসা হয়েছে, যিনি হচ্ছেন যিনি হচ্ছেন ইস্ট টিমুরকে ভাঙ ইস্ট টিমুরকে আলাদা করে আলাদা করে আলাদা স্বাধীন রাষ্ট্র বানানোর একজন মানুষ, ঠিক আছে। তো আমি ইস্ট টিমুরের রাষ্ট্রপ্রধানের ব্যাপারে আমি বলতে চাচ্ছি না, তবে একটা কথা আমাকে বলতে হয়। ইউনূস কিন্তু বলেছে ইস্ট টিমুরের রাষ্ট্রপ্রধান আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের দ্বারা প্রভাবিত হয়ে ইস্ট টিমুরকে বিচ্ছিন্ন করে, মানে স্বাধীন করে। তো আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের স্থপতি কে ছিলেন রে মূর্খ? আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের স্থপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনার দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন নেলসন ম্যান্ডেলা, ইয়াসির আরাফাত, এই সমস্ত বড় বড় মানুষরা। আর তুমি কোথাকার ইস্ট টিমুরের কোন একজনকে নিয়ে এসেছো এইখানে, না?
তো সে আরো অনেক কিছু বলেছে, আমি তার ভিডিও ফুটেজ, তার বক্তব্যের কিছু অংশ প্লে করে শোনাবো। তো সে হচ্ছে, আমি প্লে করে শোনানোর আগে আমি আবারও বলি, এই ইউনূস হচ্ছে পশ্চিমাদের বা সাম্রাজ্যবাদীদের এজেন্ট। এই পশ্চিমারা সুদানকে ভেঙ্গে দুই টুকরা করেছে, আপনারা অবশ্যই দক্ষিণ সুদানের নাম শুনেছেন। এবার তারা বাংলাদেশকে ভেঙ্গে চার টুকরা করবে, ঠিক আছে, তাও করবে ইউনূসের মাধ্যমে। আহ প্যালেস্তাইনকে, ফিলিস্তিনিদেরকে তাদের ভূমি থেকে বিতাড়িত করে তারা এখানে বহিরাগত সাদাদেরকে দিয়ে একটি অবৈধ রাষ্ট্র বানিয়েছে, এই পশ্চিমারাই বানিয়েছে। বাংলাদেশে ওই রকম হবে, ওয়েট এন্ড সি। আচ্ছা গেল, আমি সেই দিকে যাচ্ছি না। ব্যাংকিং ব্যবস্থার কথা বলেছে, সে বলেছে ব্যাংকিং ব্যবস্থায় জনগণের আস্থা ফিরে এসেছে। আরে মূর্খ, ব্যাংক খালি, টাকা পয়সা নাই ব্যাংকে। আবার সে বলেছে যে ইউরোপিয়ান ইউনিয়নের কয়েকটা দেশকে নাকি সে এই দেশে নিয়ে এসেছে, তাদের কাছে নথিপত্র হাজির করেছে, তারা অবাক হয়ে একজন আরেকজনের মুখে চাওয়াচাই করতেছে, চাওয়াচাই করতেছে এই কারণে যে বাংলাদেশের আগের সরকার কোটি কোটি টাকা দেশ থেকে বাইরে পাচার করেছে। তো এখন তো আগের সরকারের কেউ নাই, এখন কোটি কোটি টাকা কেন, কে কি কারা দেশে দেশের বাইরে পাচার করতেছে করছে? শেয়ার বাজারে শেয়ার বাজারের টাকাগুলো কোটি কোটি টাকা কারা বাইরে পাঠাচ্ছে? ইউনূস, ইউনূস জবাব দে। আচ্ছা, সে বলে এটা বলেছে। তো ইউনূস, আমি বলি ছয় হাজার ছেষট্টি কোটি টাকা কর ফাঁকি কে দিয়েছিল ইউনূস? কোটি কোটি টাকা দেশের বাইরে কে পাচার করেছিল? এই ইউনূস তুমিই পাচার করেছিলে, নয় কি? গ্রামীণ ব্যাংকের করমুক্ত, গ্রামীণ ব্যাংকে করমুক্ত কে করে দিয়েছে? এই তুমি করে দিয়েছো, নয় কি? মুখে বড় বড় কথা বলো, আর নির্বাচন নিয়ে এই শয়তানটা প্রহসন করছে। তো ইউনূস, দেশের এত যদি উন্নতি হয় হলো, তাহলে দেশে দেশের মানুষ বাজারে গিয়ে কেন বলছে আগের সরকারই ভালো ছিল? দেশে কেন মানুষ মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে খাবার দাবার কিনে খেতে পারছে না? উত্তর দে, এইগুলো নিয়ে আসে, নিয়ে আয়। বাংলাদেশে নীরব দুর্ভিক্ষ চলছে, বুঝতে পারছেন? আমি কত কিছু বলবো, বলার কোনো কি অনেক কিছু বলতে হয়। এটা হচ্ছে বাকপটু ইউনূস, ইউনূস হচ্ছে বাকপটু, সুন্দর করে গুছিয়ে কথাবার্তা কথাবার্তা বলে। হ্যাঁ, আপনারা এর কথার মার পেছে পড়বেন না। এটি ইন্টারন্যাশনালি এই ইউনূস আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক মহলকে এই ইউনূস করাপ্ট করেছে, ঠিক আছে? তার বিরাট প্রভাব থাকার কারণে আন্তর্জাতিক মহলের বেশ কিছু মানুষ প্রভাবিত হয়ে করাপ্ট করাপ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা যাক, আমি আর কথা বাড়াবো না, আমি বক্তব্যটুকু প্লে করে শোনাই। নির্বাচন সম্পর্কে সে কি বলে আমি শোনাই।
নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। প্রিয় দেশবাসী, যে কোনো সংস্কারের কাজে হাত দিতে গেলে রাজনৈতিক ঐকমত্যের প্রয়োজন। এই ঐকমত্যে পৌঁছানোর প্রক্রিয়া কি হবে? অন্তর্বর্তীকালীন সরকার এভাবে অগ্রসর হবার প্রস্তুতি নিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রথম পর্যায়ে ছয়টি সংস্কার কমিশন গঠন করেছে।
আচ্ছা, আরে তার তোর সংসার সংস্কারের গোষ্ঠী কিলাই। হুম, ছয়টি সংস্কারের ব্যবস্থা নিয়েছে। বাজারে জিনিসপত্রের দাম কমা, হুম, দুর্নীতি, সন্ত্রাস, রাহাজানি এদের আস্ফালন কমা, পারলে কমা। সরি দর্শক শ্রোতারা, আমি একে কোনো সম্মান করি না। যে মানুষটি জুতা পায়ে দিয়ে আমাদের শহীদদেরকে জুতা মারার জন্য জুতা মারার জন্য যায়, তাকে জুতা মারা ছাড়া আমার আর কোনো কিছু করার থাকে না। এর প্রতি আমার কোনো I he doesn't any deserve any respect from me. আচ্ছা, জাতীয় ঐক্যমতের কথা বলেছে। জাতীয় ঐক্যমত কাদের দ্বারা সে করতেছে? জাতীয় ঐক্যমত সে ওই হেফাজতে ইসলাম, চরমুনাইর পীরের দল, তারপর ওই হিজবুত তাহরিকি, জামাত ইসলাম আর বিএনপির কিছু মানুষ দিয়ে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে। কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ জাতীয় পার্টি এরা মাইনাস, এরা এরা এদের দ্বারা জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না, তার পক্ষে করা সম্ভব না। ঠিক আছে, জামাত কি এই দেশের কোনো বড় রাজনৈতিক দল? জামাতের কি জনভিত্তি আছে? নাই। হেফাজতে ইসলাম কি, হেফাজতে ইসলামের কি জন জনভিত্তি আছে? নাই। তো এদেরকে দিয়ে সে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে। ওই যে মামুনুল হক, এই যে ধর্ষক, তাকে নিয়ে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে। সাদা শকুন, হুম, তারপর ওই ফ্রড মাচার, বামাতি সাদা শকুন, বাইটটা সাদা শকুন, এদেরকে নিয়ে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে। কি বলবো আপনাদেরকে, আর একটু শোনা যাক।
এরা শীঘ্রই চূড়ান্ত প্রতিবেদন পেশ করবে বলে আশা করি। আমরা এই ছয় কমিশনের চেয়ারম্যানদের নিয়ে একটি জাতীয় ঐকমত্য গঠন কমিশন প্রতিষ্ঠা করার দিকে অগ্রসর হচ্ছি। এর কাজ হবে রাজনৈতিক দল সহ সকল পক্ষের সঙ্গে মতামত বিনিময় করে যে সমস্ত বিষয়ে ঐকমত্য স্থাপন হবে সেগুলো চিহ্নিত করা এবং বাস্তবায়নের জন্য সুপারিশ করা। যেহেতু জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা করা অন্তর্বর্তীকালীন সরকারের অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব,
আচ্ছা ঠিক আছে, একটু থামি। জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত করবে, ভালো কথা। তো জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত করার জন্য আওয়ামী লীগ, জাতীয় পার্টি কেন নাই? এটা কি কোনো গণতান্ত্রিক ধারাবাহিকতার ধারাবাহিকতার কোনো কোনো লক্ষণ? বুইড়া খাটাস।
তা বিবেচনা করে আমি এই কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করব। আমার সাথে এই কমিশনের সহসভাপতির দায়িত্ব পালন করবেন অধ্যাপক আলী রিয়াজ।
আচ্ছা, সে এই কমিশনের সভাপতির দায়িত্ব পালন করবে। ভাই, বিষয়টা এইরকম যে শিয়ালকে পাহারা দেওয়ার, সরি মুরগিকে পাহারা দেওয়ার জন্য শিয়ালকে শিয়ালকে মানে মানে নিরাপত্তা নিরাপত্তা কর্মী বানানো হয়েছে, অথবা শিয়ালকে দায়িত্ব দেওয়া হয়েছে মুরগির মুরগির খামারকে পাহারা দেওয়ার জন্য, এইরকম না বিষয়টা? হুম, সে যদি সভাপতি সভাপতি হয় তাহলে তো সে হিজবুত তাহরির, ইসলামিস্ট জঙ্গি, জামাতি এদের এদের পুনর্বাসন করবে, এদের ক্ষমতা এদের ক্ষমতাকে ক্ষমতায়ন করবে, নয় কি? আর একটু শোনা যাক।
কমিশন প্রয়োজন মনে করলে নতুন সদস্য কোঅপ্ট করতে পারবে। প্রথম ছয়টি কমিশনের চূড়ান্ত প্রতিবেদন পাওয়ার পর আগামী মাসেই জাতীয় ঐকমত্য গঠন কমিশন তার কাজ শুরু করতে পারবে বলে আমি আশা করছি। এই নতুন কমিশনের প্রথম কাজ হবে নির্বাচন অনুষ্ঠানের জন্য যে সমস্ত সিদ্ধান্ত জরুরি সেই সমস্ত বিষয়ে তাড়াতাড়ি ঐকমত্য সৃষ্টি করা এবং সকলের সঙ্গে আলোচনা করে কোন সময়ে নির্বাচন অনুষ্ঠান করা যায় সেই ব্যাপারে পরামর্শ চূড়ান্ত করা। প্রিয় দেশবাসী, নির্বাচন আয়োজন ও সংস্কার ছাড়াও আপনারা আমাদের উপর অনেকগুলো দায়িত্ব দিয়েছেন। এর মধ্যে রয়েছে অর্থনীতি পুনরুদ্ধার ও মানুষের জীবনমান উন্নয়ন। ফেসিবাদী সরকারের কাছ থেকে আমরা
আচ্ছা, একটু থামি। মানুষের জীবনমান কি, জীবনমানের কি উন্নয়ন হয়েছে নাকি মানুষের জীবন মান মানে নিচে নেমে গেছে? আরে ইউনূস, তুমি তো বললে রিজার্ভ তলানিতে ঠেকেছে গিয়ে, হ্যাঁ বলো নাই? আচ্ছা, বাহ চমৎকার। জনগণ নাকি দায়িত্ব দিয়েছে। তো আমি প্রশ্ন করতে চাচ্ছি ইউনূস, তোমাকে জনগণ কোন এলাকায় নির্বাচিত করে সংসদ সদস্য বানিয়েছিল? জনগণ তোমাকে কি ভোট দিয়ে নির্বাচিত করেছিল? উত্তর হচ্ছে না। জনগণ কোত্থেকে তোমাকে দায়িত্ব দিল?
বিপর্যস্ত এক অর্থনীতি পেয়েছি। আমাদের
বিপর্যস্ত অর্থনীতি পাও নাই, এমন অর্থনীতি পেয়েছিলে যে অর্থনীতির কারণে বাংলাদেশ পৃথিবীর অন্যতম একটা অর্থনৈতিক শক্তি ছিল, ঠিক আছে? Bangladesh was supposed to exceed the income of European Union by two thousand thirty, R by two thousand forty-one Bangladesh was supposed to be the first world country. আর তুমি বলছো বিপর্যস্ত অর্থনীতি পেয়েছিলে। বাংলাদেশ বাংলাদেশের অর্থনীতি এমনই মজবুত ছিল যে অর্থনীতির কারণে বাংলাদেশের ন্যাশনাল জিডিপি ভারতের সাথে টক্কর দিয়ে যাচ্ছিল, বুঝতে পেরেছ?
বাংলাদেশ মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হয়েছিল। আজকে বাংলাদেশ পাকিস্তানের মতো ফকিন্নি রাষ্ট্র হয়েছে এই তোমার মতো রাজাকার বিশ্বাসঘাতকের কারণে।
বৈদেশিক রিজার্ভ তলানিতে গিয়ে ঠেকেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শুনেছেন তো, বৈদেশিক রিজার্ভ তলানিতে গিয়ে ঠেকেছে। বৈদেশিক রিজার্ভ উপরে কে নিয়ে গিয়েছিল আর কার আমলে বৈদেশিক রিজার্ভ তলানিতে গিয়ে ঠেকলো? তোমার আমলে।
দু হাজার চব্বিশ সালের নভেম্বরে রপ্তানি আয়ের পরিমাণ ছিল চার দশমিক বারো বিলিয়ন ডলার, যা আগের মাসের তুলনায় পনেরো দশমিক তেষট্টি শতাংশ বেশি। সামগ্রিকভাবে দু হাজার চব্বিশ সালের জুলাই নভেম্বর সময়কালে রপ্তানি ষোলো দশমিক এগারো বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে।
আচ্ছা, এই মিথ্যাবাদীর কথা শুনবেন না তো। নির্বাচনের কথা কোথায় বলেছে আর একটু সামনের দিকে নিয়ে যাই, দেখি কি বলে।
এখানে এক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য আমরা এখনও পাইনি, তবে আমার বিশ্বাস মূল্যস্ফীতি শিগগিরই কমে আসবে। গত কয়েক মাসে বাজারে কিছু পণ্যের দাম বেড়েছে।
হ্যাঁ, গত এত মিথ্যাবাদী, গত কয়েক মাসে নাকি বাজারে কিছু পণ্যের দাম বৃদ্ধি পেয়েছে। চরম পর্যায়ের মিথ্যাবাদী। দর্শক শ্রোতারা, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সে এক জায়গায় বলেছে নির্বাচন কবে দেবে, এই কথাটি সে এক জায়গায় বলেছে। তো আমি যদ্দূর জানি, দেখি আমি পাই কিনা, টু থাউজেন্ড, আচ্ছা দেখি।
আমাদের সংস্কারের যে আকাঙ্ক্ষা, সেটি সংস্কারের লক্ষ্যে গুম কমিশন সহ পনেরোটি কমিশন গঠন করেছে। এসব
আচ্ছা, গুম কমিশন সহ পনেরোটি কমিশন গঠন করা হয়েছে। গুম তো তার আমলেই হয়েছে, তার আমলে প্রথম মাসেই গুম হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নির্বাচনের ব্যাপারে আমি সাম আপ করি। নির্বাচন সে বলেছে টু থাউজেন্ড এক বছরের ভিতর দেবে, অথবা টু থাউজেন্ড সিক্সটিনে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে দেবে। তো বুঝতে পারছেন এত সময় নিচ্ছে কেন? বুঝতে পারছেন এত সময় নিচ্ছে কিসের জন্য? এত সময় নিচ্ছে এই কারণে যে এই সময়ের ভিতর জামাত বিএনপির সকল সরি জামাত হিজবুত তাহরির বা ইসলামিস্ট জঙ্গিদের সকলকে সকল প্রশাসনের সকল ক্ষেত্রে সেট করবে, তারপর নির্বাচন দেবে, যাতে নির্বাচন তারপর নির্বাচন দেবে যাতে করে এরা আবার ক্ষমতায় ফিরে আসে। এইটুকুই আমি আজকে বললাম। দেখি আর কি বলে, শেষের দিকে যাই, দেখি শুনি কি বলে। আচ্ছা, এড চলে এসেছে, আর আর কথা বলা যাবে না। তো আমি এইটুকুই আজকে বললাম। তো তার মিথ্যাচার তো আপনারা শুনলেন, সংক্ষিপ্তভাবে তার এই বিষয়গুলো, তার এই কথাগুলো তুলে ধরলাম। আজকে একটা লাইভ হবে, এই লাইভে বাদবাকি অংশটুকু আপনাদেরকে আলোচনা, বাদবাকি অংশ নিয়ে আজকের লাইভে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আজকের লাইভ ভয়েস অফ এথিস্ট থেকে হবে, পরে আমি আপনাদেরকে টাইম জানিয়ে দেব। Love you all, thank you so much.